আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফুটন্ত গরম পানিতে পাউরুটি দিয়ে এত মজার একটা নাস্তা তৈরি করা যায় সেটা এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই ইউনিক আর অল্প সময়ে এই নাস্তাটি তৈরি করা যায়। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এক কাপ তেলকে ভালো মতো গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পাউরুটি। এক পিস পাউরুটিকে এখন ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। পাউরুটিটাকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। যখন এটার উপরে সুন্দর একটা বাদামি রঙের কালার চলে আসবে তখনই কিন্তু এটাকে ছেঁকে তুলে ফেলতে হবে। এই যে, তো ঠিক এরকম একটা কালার চলে আসলে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। পাশে দিয়ে আমি আরও এক পিস পাউরুটিকে নিয়ে নিচ্ছি। এরকম করে করে সবগুলো পাউরুটিকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। পাউরুটিগুলো ভাজতে খুবই কম সময় লাগে, অল্প সময়ে এগুলো খুব সুন্দর কালার চলে আসে। তো সবগুলো যখন ভাজা শেষ হয়ে যাবে তার পরবর্তী কাজটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব টমেটো কুচি, মিডিয়াম সাইজের একটা টমেটো। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে গাজর কুচি। তারপরে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে ক্যাপসিকাম কুচি। বাসায় থাকা যে কোনো সবজি দিয়েই কিন্তু এটা বানানো যাবে। দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো এখন এগুলোকে একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে ভেজে নিতে হবে। ভাজাটা দ্রুত হওয়ার জন্য এখানের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এর ফলে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে খুব জলদি। তো তারপর এগুলোকে মিশিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিব। তো যখন হালকা একটু ভাজা শেষ হয়ে যাবে এটাকে আমি এরকমভাবে এক পাশে রেখে দিচ্ছি। তারপর সাইড দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন তেলগুলো ভেসে যাচ্ছে। তো ওইখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা ডিম। দুইটা ডিম দিয়ে তারপর ওইখানের মধ্যে আমি দিয়ে দিব সামান্য একটু পরিমাণে গোলমরিচের গুঁড়া, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। সামান্য একটু পরিমাণে লবণ দিয়ে এখন এগুলোকে এরকম ঝুরা করে নিচ্ছি স্প্যাচুলার সাহায্যে। তো যখন ঝুরা করা শেষ হয়ে যাবে এখন সবজির সাথে ডিমটাকে খুব ভালো মতো মিশিয়ে নিব। মিশানো শেষ হলে এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ভিনেগার, এক চা চামচ সয়া সস, তারপরে দিয়ে দিব টমেটো সস দুই চা চামচ পরিমাণে। এখন এগুলোকে একটু ভালো মতো মিশিয়ে নিব। ভিনেগার হাতের কাছে না থাকলে আপনারা ওইখানের মধ্যে একটুখানি লেবুর রসও দিতে পারেন। তো এখন আমি যে পাউরুটিগুলোকে ভেজে রেখেছিলাম ওইগুলোকে হাতের সাহায্যে এরকম ছোট ছোট টুকরা করে নিয়েছি। তো এখন এগুলোকে আমি সবজিটার সাথে দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি পাউরুটিটাকে ক্রিস্পি খেতে চান তাহলে হালকা একটু মিশিয়ে তারপর এটাকে চুলা থেকে নামিয়ে নিতে পারেন। আর যদি চান যে আর একটু নরম করবেন তাহলে আরও কিছুক্ষণ রান্না করে নেবেন। তো চুলা থেকে নামিয়ে এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, তারপরে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া চিজ। চিজ আর টমেটো সসটা উপর দিয়ে দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে মেয়োনিজটাও দিতে পারেন, মেয়োনিজ দিলে তো আরও বেশি ভালো লাগবে। তো গাইস, আমার আজকের রেসিপিটি ছিল এই পর্যন্তই। প্রতিনিয়ত আপনাদের জন্য সহজ রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি, আপনারাও চাইলে কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।